ঘড়ির কাঁটা তখন 6:45 ছুঁই ছুঁই। আমাদের ঘুম ভাঙলই এই ঘর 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 আওয়াজে। কি ব্যাপার, দরজা খুলে বাইরে এসে দেখি সামনে যে কনস্ট্রাকশনের কাজ চলছে তার আজকে ছাদ ঢালাইয়ের পর্ব। সুতরাং নিচ থেকে সমস্ত মাল মেটেরিয়ালস জড়ো করে এই মেশিনের সাহায্যে ওপরে তোলা হচ্ছে। সত্যি বলতে এই ধরনের মেশিন আমি আগে কখনো দেখিনি, তাই বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম প্রসেসটা। তারপর তো নিত্য নৈমিত্তিক কাজকর্ম চলতেই থাকে। জামা কাপড় গতকাল রাত্রে ধুয়ে দিয়েছিলাম, সেগুলোকেই সকাল সকাল মেলে দিচ্ছি যাতে সকালের রোদ্রেই এই জলের যে গন্ধটা সেটা কেটে যায় এবং ভালোভাবে জামাকাপড় শুকিয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রেই আমি এটা করি, সন্ধেবেলায় বা রাত্রেবেলাতে আমি জামাকাপড়টা ধুয়ে দিই। তার কারণ সকালবেলা জামাকাপড় ধুয়ে তারপর মেলতে মেলতে রোদটা এখান থেকে সরে যায় বারান্দা থেকে। সেই কারণে আমি কি করি, রাত্রেবেলায় হিরণময় অফিস থেকে যখন সন্ধেবেলায় ফিরে যায় এবং রাত্রেবেলা পর্যন্ত সারাদিনের যা যা জামাকাপড় জমে থাকে সব একসাথে দিয়ে চালিয়ে দিই। রাত্রেবেলা যতক্ষণ পর্যন্ত সময় লাগুক না কেন আমাদের তো সেটা দেখার দরকার পড়ে না, তো ওয়াশিং মেশিনে নিজের মতো জামাকাপড় কাচা ধোয়া হয়ে অর্ধ ড্রাই হয়েই থাকে, সেমি ড্রাই করে নিই। তারপরে বাকিটুকু একটু রোদ্রে শুকিয়ে নিলেই কাজ একদম সুন্দরভাবে ফিনিশ। আশপাশে যা পরিবেশ পরিস্থিতি, সত্যি মন মেজাজ একেবারেই কোনো কিছু ভিডিও করা বা শ্যুট করে শেয়ার করার মতো অবস্থায় আমরা নেই, কিন্তু তবুও নিত্য নৈমিত্তিক কাজকর্ম তো চলতেই থাকে। আজ সোমবার, আমি আর হিরণময় একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি একটু বাদেই তোমরা দেখতে পাবে।
কারেন্ট অফ হয়ে গেছে, তো লিফট চলছে না, আমরা সিঁড়ি দিয়ে নামছি।
আর ভোরের দিকে প্রায় রাতভর বৃষ্টি হয়েছে, আর ভোরের দিকেও বৃষ্টি হয়েছে ভালোই।
সিঁড়িতে কি অবস্থা দেখো, বৃষ্টির জন্য পুরো জলে।
আমাদের এই স্ট্যান্ডালোন বিল্ডিংয়ের এই বাইরের সিঁড়িটা ওপেন, সেই কারণে বাইরে থেকে কিন্তু বৃষ্টির ছাটটা আসে। আর এই সময় কারেন্ট অফ ছিল, তাই আমরা লিফটটা ইউজ করতে পারছিলাম না।
এ মা,
দুজনে খুব সাবধান হয়েই নিচে নামছিলাম। আর পেছন দিকে একটা এরকম যে চাষের জমি আছে, দেখো সেখানে জল জমে কি অবস্থা।
দেখো বাইরের কি অবস্থা, পুরো জল ভরে গেছে।
রাস্তায় বেরোতে না বেরোতেই বুঝতে পারলাম আকাশের মুখ আবার ভার হয়ে এসছে। এদিকে মাথায় চিন্তা চলছিল যে জামা কাপড়গুলো তো সামনের বারান্দাটাতেই মেলে দিয়ে এসেছি। দেখো কি সুন্দর একটা মন্দির, এটা হনুমানজির মন্দির। মনে আছে যে আমরা পরে কখনো এখানে আলাদা করে পুজো দিতে আসবো, তোমাদের সাথেও শেয়ার করব।
তো এইখানে তো ফুল পাওয়া গেছে, বাট বৃষ্টির জলে ফুল একদম নরম হয়ে গেছে। তো এই ফুলটা ভাবছি নেই, এই ফুলটা একটা, হ্যাঁ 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 এইটা নিয়েছি। এবার একটা ফল নিতে হবে, কিন্তু এই বৃষ্টিতে ফল পাওয়াটা একটুখানি চিন্তার ব্যাপার। দেখছি কোথায় ফল পাওয়া যায়।
ভোলেনাথ অল্পেই খুশি, শুধু একটু আকন্দ ফুল, ধুতুরা ফুল আর ফল, সাথে বেলপাতা পেলে তো আর কথাই নেই। এই দিয়েই তার পুজো সেরে নেওয়া যায়। আজ আমার তাই ইচ্ছে হয়েছে আকন্দ ফুলের মালা গেঁথে সাজাবো আমার ভোলেনাথকে। তো চলো, ধুতুরা ফুল, ধুতুরা ফল আর আকন্দ ফুল পরিমাণ মতন আমি তুলে নিয়েছি। এবার ঝটপট স্নান সেরে মালা গেঁথে তাদের আরাধনা করার সময়। চলো তোমরাও আমার সাথে থাকো এই পুজোয়।
অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা বলছি। বাইরে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, প্রচন্ড আওয়াজ হচ্ছে। তো যাই হোক, সকালবেলার পুজো কমপ্লিট হয়ে গেল। এত আওয়াজ হচ্ছে যে ফাইনালি এবার দরজাটা বন্ধ করছি। তো পুজো দিচ্ছিলাম বলে দরজাটা খুলে রেখেছিলাম। তো ফাইনালি এবার আমি যাব রান্নাঘরে। রান্নাঘরে বেশ অনেকটা কাজ হয়ে গেছে। আর আজকে হিরুবাবু কিন্তু ওয়ার্ক ফ্রম হোম করছেন। তো যাই হোক, আজকে দুজনে মিলে একটু পুজো করলাম। কি হয়েছে, ঘুম পাচ্ছে?
বাড়িতে বসে থাকলে কেন এত ঘুম পায়? বাড়ির থেকে বসে কাজ করলে, অফিসে তো ঘুমানোর সুযোগও থাকে না। ঘুমালে লোকজন এসে বলবে কেন ঘুমাচ্ছ সিটে বসে, বা
এরকম বলে নাকি এসে লোকজন?
না সেরকম বলার সুযোগই দেওয়া হয় না।
আচ্ছা, মানে এমনিতেই তোর কাজ করতে করতেই, হ্যাঁ, কিন্তু বাড়িতে থাকলে খুব ঘুম পায়।
হ্যাঁ, সেটাই। বাড়িতে থাকলে একটুখানি আসলে রিল্যাক্স। দেখো আমি কোথায় বসে রয়েছি সেটা দেখলেই বুঝতে পারবে। এইরকম এনভায়রনমেন্টে হাওয়া আসছে জানলা, ও
হাওয়া আসছে জানলা থেকে, ও আলাদাই একটা ব্যাপার না?
হ্যাঁ, আলাদাই একটা।
এমনই আলাদা ব্যাপার, তোর আলো মুখ কালো হয়ে যাচ্ছে।
আর কি কর, এই তো এবার ঠিক আছে।
এবার ঠিক আছে, হ্যাঁ। ও ওয়াও,
কি সুন্দর এই হ্যাঁ, তো এই চলছে, কাজও চলছে, তার সাথে সাথে বাকি সবকিছু চলছে, পুজো চলছে।
পুজো হয়ে গেছে, এবার খাবার খেতে হবে।
পুজো হয়ে গেছে, এবার খাওয়া।
খাবার দাবারে উনি রান্নার দিকে আমাকে একটু হেল্প করে দিয়েছে।
হ্যাঁ,
যাই হোক, ভাতটাও করে নিয়েছে। অ্যাকচুয়ালি বসিয়ে দিতে বলেছিলাম, because ওর বাড়িতে থাকলে একটু খিদেটা পেয়ে যায়, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তা আমি তাই বলেছিলাম ভাতটা হয়ে থাকলে দেখবে বাকিটুকু করতে খুব একটা সময় লাগে না। তাই এখন ভাবছি ডালটাকে জাস্ট ঝটপট করে নিই, করে খাবারটা খেয়ে নিই দুপুরবেলায়। এই বেলাটা এভাবেই মিটিয়ে দিই, রাত্রেবেলা দেখা যাক কি করা যায়। গুড ইভিনিং এভরিবাডি, কেমন আছো সবাই? সারাদিনে আর এক্সট্রা ভিডিও আমি কিছু তখন দেখাতে পারিনি। দুপুরে খাওয়া দাওয়ার পরে অ্যাকচুয়ালি আমাদের খেয়ে দিয়ে গা এলিয়ে উঠতে উঠতেই প্রায় 4টে বেজে গেছিলো, 3:30 4টে, অনেকটাই বেলা আমরা জানি। বাট যেহেতু ওর অফিসটাও চলছিল, তারপরে ও কিছুটা ব্রেক নিয়েছিল, নিয়ে আমরা দুজনে মিলেই পুজো টুজো করে যাই হোক একটু লেট হয়ে গেছে। তো আমি ঘুমোতে চাইনি, আমি কিন্তু বসে অন্য কাজ করছিলাম। আমি কিছু না কিছু হাতের কাজ করতেই থাকি, আমি দুপুরের ঘুমটাকে অ্যাভয়েডই করি। বাট যাই হোক, আজকে বাইরে ওয়েদারটাও একটু অন্যরকম ছিল, তো আমি বেশ খানিকক্ষণ জেগে থাকার পর কোমরটা একটু সোজা করবো ভেবে একটু শুয়ে পড়েছিলাম। তারপর আরেকজন আমাকে বললো, হ্যাঁ হ্যাঁ ঘুমিয়ে পড় ঘুমিয়ে পড়, এখন কি বা করবি। একজন ঠেলে ঠেলে আমাকে কেউ ঘুম পাড়াতে পারলে ও হচ্ছে তার মানে কি বলবো এক নম্বর শিষ্য।
I am the only one who can do it.
O only one you can do it, right? হ্যাঁ সেটাই, মানে আমার না গুলোকে হ্যাঁ করতেও ভীষণ ভালোবাসে।
Yes.
তো যাই হোক, এখন সন্ধ্যাবেলায় চা পর্ব চলছে। অ্যাকচুয়ালি আমি অনেকটা চা খেয়ে ফেলেছি, ও একটু আস্তে আস্তে খাচ্ছে, তা আমি অর্ধেক কাপ চা প্রায় আমার দেখো প্রায় এই যে দেখো অর্ধেক কাপ প্রায় শেষ, আর একজনের এখানে কিন্তু প্রায় ভর্তি। এই আমাকে একটু শেয়ার কর।
পড়ে যাবে তুই, রাদার আমার থেকে খেয়ে নিস।
না না ঠিক আছে। তো যাই হোক, আমরা না ডিমার্ট থেকে একটা এরকমই কুকিজের প্যাকেট নিয়েছিলাম, মানে এটা বেকারি বিস্কিটেরই, দাঁড়াও দেখ। আজকে রাত্রেবেলা কি রান্নাবাটি করবো সেটার কিছু প্ল্যান নেই। ডালটা রয়েছে, ডালটা যে কেমন খেয়েছিস?
ডালটা আজকে হেভি হয়েছে, অনেকদিন পর মানে মুগ ডাল একটুখানি সবজি দিয়ে।
আমার একটু বিনস দেওয়ারও ইচ্ছা ছিল, কিন্তু তখন তাড়াহুড়ো করে আর জাস্ট গাজরটা কুচি করে একটুখানি ভেজে নিয়েছি, আর টমেটো।
বাট যাই হোক, টমেটো জেনারেলি আমার ডালে টমেটো
একদমই অপছন্দ, মানে আর ডালের মধ্যে তো একটু ফোড়ন যখন দেয় অনেক সময় হয় না যে মুসুর ডালের মধ্যে একটু টমেটো কুচি করে দিলে ভালো লাগে।
একদমই পছন্দ নয়।
আমাকে যে কত তার জন্য সাধ্য সাধনা করে একদম পাতলা পাতলা করে করে দিতে হয় যাতে মিশে যায়, বা হচ্ছে ওই খোসাগুলোকে এরকম সরিয়ে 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 হচ্ছে গিয়ে ও রাখবে। তো যাই হোক, আজকে তো দিয়ে দিয়েছি কুচি করে, মানে একটু একটু এরকম আলুর মতো ডুমো ডুমো করে কেটে দিয়েছি।
হুম, বাট যাই হোক, আজকে ডালটা ভালো হয়েছিল। আর আসলে এগুলো মানে গ্যাপ দিয়ে দিয়ে করতে হয়, রোজ খেতে নেই। আজকে করেছিস, আজকে ভালো লেগেছে, আজকে খেয়ে নিয়েছি।
কাল আবার বেটে দেবো, বেটে কাঁচা টমেটো কাটা না, ওই লাল টমেটোই বেটে এরম ভাবে দেবো মুখে গরস করে।
হ্যাঁ।
আমার না ভালো লাগে, আমার একটুখানি টমেটো সেদ্ধ, ঢেঁড়স সেদ্ধ এগুলো খেতে ভালো লাগে। মানে ছোটবেলায় একটু নখরা করতাম খাওয়ার জন্য, বাট যত বড় হয়েছি মানে ঘি আলু সেদ্ধ, ঘি তো আমার কাছে অমৃত। মানে আমাকে প্রচুর লোক অনেকেই ছোটবেলা থেকে আমাকে অনেক কিছু বলেছে যে ঘি খাওয়া পৃথিবীতে সবচেয়ে বাজে কাজ হচ্ছে ঘি খাওয়া, কিন্তু আমি কোনোদিনই শুনিনি। আর এখন সারা পৃথিবী বড় বড় সমস্ত ডাক্তাররাই বলে যে না, প্রতিদিন তেল খাওয়ার থেকে পরিমিত, মানে অবশ্যই একটা পরিমাপ, একটা কোয়ান্টিটি ওয়াইজ ঘি খাওয়া হচ্ছে বেস্ট। বাটারের থেকে ঘি অনেক অনেক গুণ ভালো।
হ্যাঁ।
আসলে পোড় খাওয়া যে কোনো কিছুই সবচেয়ে ভালো হয়।
আর আরেকজনের থেকে এই অভ্যাসটা আমার বিয়ের পর ধরেছে। আমি এতটা ঘি ভক্ত ছিলাম না, বাটার খেয়েছি।
আর আমিও বাটার আগে খেতে খুবই ভালোবাসতাম, কিন্তু তারপরে ঘিতে ট্রান্সফার হওয়ার পর বাটার খাই বাট কম, মানে শখে।
হ্যাঁ।
আর ইনি হচ্ছেন আবার সর্ষের তেল, মানে আলু সেদ্ধ মাখায় সর্ষের তেল সমস্ত মাখা, পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ খেতে খুবই ভালোবাসে। তো তাতে ওই তেলটা খুব প্রেফার করে ও। বাট এখন আমিও তেলটা খাই, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ও ঘিটা একদমই মানে সেভাবে খেত না, কম খেত, খেতই না বলা যায়। এখন আমরা বাটার তেল ওগুলোকে একটু অ্যাভয়েড করে ঘিটাই প্রেফার করি, যে হাফ স্পুন হলেও ঘিটা যাতে অন্তত উইকলি দুদিন খাওয়া হয়ই, দুদিন আমাদের আমরা খাই। হ্যাঁ, রেগুলার খাই না, তার বেশ কিছু রিজন, কারণ আমাদের এই বয়সে দাঁড়িয়ে আমাদের যেটা হচ্ছে আমাদের বডি মানে একটুখানি হেভি হয়ে যাচ্ছে। সো সেগুলোর অন্যান্য কারণ থাকা সত্ত্বেও আমরা চেষ্টা করি যে অ্যাটলিস্ট উইকলি দুদিন অন্তত আমরা হাফ স্পুন বা এক স্পুন করে হলেও ঘি কিন্তু আমরা খাওয়ারে খাই, কিছু করার নেই। আর সব অনেস্টলি স্পিকিং আমি এটা ছাড়তে পারবো না, না আমি ছাড়তে চাই না, মানে হয় না একটা সোল ফুড বলে ব্যাপার থাকে, তো ঘি হচ্ছে আমার কাছে অন্তত সোল ফুড। আগে আমাদের এই সমস্ত খাবার দাবারগুলো অনেক বেশি ছিল, স্পেশালি রামাগুন্ডাম থাকাকালীন, বাট ফ্রম চেন্নাই আমাদের ফুড হ্যাবিট অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক অনেক চেঞ্জ হয়ে গেছে।
Yes.
তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে সন্ধ্যের চা প্রায় শেষের পথেই। সো তোমাদের কেমন লাগছে ভিডিও আমাদেরকে অবশ্যই জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করবে?
Like, share and subscribe.
<laughs> একটু ভালো করে বল যে।
হ্যাঁ হ্যাঁ। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে দেন অবশ্যই লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো আমাদের পরবর্তী ভিডিওগুলোর জন্য।
Yes, thank you.
Thank you.
<laughs> তো চলো।